এই দুনিয়া স্বার্থপর ছাড়া কিছুই হতে পারে না, কিছুই হতে পারে না এই দুনিয়া স্বার্থপর ছাড়া। দুনিয়া কিছুই দেবে না আপনাকে আমাকে, শুধু মায়া দিবে, মায়া লাগাইবে। এই মায়া লাগাইয়া লাগাইয়া আপনার আমার জিন্দেগিটা দুনিয়ায় একদিন শেষ হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একদিন দেখবেন মালাকুল মাউত আইসা আপনার আমার জানটা খপ করে দইরা লইয়া চইলা যাবে। দুনিয়ার মা বাবা, আত্মীয় স্বজন, সন্তানাদি যা আছে, সন্তান বাবাকে ধরে রাখতে পারবে না, মা সন্তানকে ধরে রাখতে পারবে না, বাবা সন্তানকে ধরে রাখতে পারবে না। যদি মায়া মহব্বত দিয়া, আশা আকাঙ্ক্ষা দিয়া, যদি মায়া মহব্বত দিয়া যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, সম্পদ দিয়া যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, টাকা পয়সা দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, ক্ষমতার দাপট দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, চেয়ারের ক্ষমতা দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, তাহলে নমরুদ ছিল, ফেরাউন ছিল, হামান ছিল, কারুন ছিল, সাদ্দাদ ছিল, কত বড় বড় নেতাওয়ালারা ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ক্ষমতার দাপট দ্বারা যদি, টাকার দাপট দ্বারা যদি, রাষ্ট্র ক্ষমতা থাকা অবস্থায় যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, তাহলে সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর, গোটা জগতের একজন বাদশা ছিলেন, তাহলে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারতেন, পারতেন না? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ছিলেন, তিনিও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারতেন। মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, তিনিও পারতেন। ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, তিনিও পারতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন, তিনিও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারতেন। কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচার ক্ষমতা কোনো মানুষকে দেওয়া হয় না। এটাই মনে রাখবেন, মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে না, মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত দান করুক এবং হায়াত থাকা অবস্থায় আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মানিয়া চলার জন্য, নবীর সুন্নাহ মানিয়া চলার জন্য, সুন্নাত আদায় করার জন্য, নবীর আদর্শ মোতাবেক চলার জন্য সকলকে তৌফিক দান করুক। সর্বপ্রথম আমাকে।